তো বন্ধুরা কি দিয়েছে কাজলি কাকিমা, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। এটা পুরো সোয়েটারের একটা সেট। এই হচ্ছে প্যান্ট, পিঙ্ক কালারের, খুব মিষ্টি কালারটা দেখতে। আর এই হচ্ছে ওপরেরটা। তো সোনাই ক্রিসমাসের গিফট এটা পেয়ে গেল, ক্রিসমাসের গিফট এখনও পাচ্ছে। তো এটা কাজলি কাকিমাদের বাড়ির তরফ থেকে সোনাইকে দেওয়া হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এর সাথে তো আরও অনেক কিছু ছিল, এর সাথে বিস্কিট, তারপর হচ্ছে চিপস, কেক, তারপরে টফি, ক্যান্ডি, এগুলো তো ছিলই, সেইগুলো আর শেয়ার করলাম না। অর্ধেক তো উনি খেয়ে নিয়েছেন, এখন চুপ করে বসে আছে আর দুষ্টুটা। আর তো ওইগুলো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অল্প কটা আছে, তো সেইগুলো কী কী দিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমি তো বাড়ি গেছিলাম, বাড়ির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো বাড়ি থেকে কি কি নিয়েছে সেইগুলো শেয়ার করা হয়নি, টুকটাক কয়েকটা জিনিস মা দিয়েছে। তো এই হচ্ছে একটা ব্যাগ, মারা পুরী বেড়াতে গেছিলো তখন এই যে এই ব্যাগটা আমার জন্য নিয়ে এসছে, বেশ সুন্দর দেখতে রেড কালারে। এখন এই ব্যাগটাই আমার সঙ্গী হয়েছে, এটা নিয়েই আমি এখন সোনাইয়ের স্কুলে যাই। আর সোনাইয়ের জন্য একটা ব্যাগ নিয়ে এসছে, এই যে পুচকি একটা ব্যাগ, এই যে এটা ব্লু কালারের, নিচে এরকম পমপম আছে, বেশ সুন্দর দেখতে। আর এইটা হচ্ছে এই যে কানে ঢাকা দেওয়ার জন্য, এটা খুব কাজের জিনিস এই শীতকালে, এটা খুবই দরকার। এটা মা মেয়ে দুজনেই ইউজ করতে পারবো, তবে মেয়ে কতটা ইউজ করবে জানি না, মা তো ইউজ করতে পারবে। এটা খুব কাজের একটা জিনিস, ঠান্ডা যাতে না লাগে কানে। তো এই কয়েকটা জিনিস দিয়েছে মা। আর হচ্ছে আরও তো চকলেট টকলেট এগুলো দিয়েছিল, সেগুলো তো সব খাওয়া হয়ে গেছে। তো এই যে, তো এই এই ভিডিওটা করা হয়নি, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অনেক ভিডিও জমে আছে, অল্প অল্প করে শেয়ার করছি, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও। ভিডিওগুলো অনেক পরে পরে দিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যার মানে এ আর ব্যাগ সে তো নিয়ে নিয়েছে, আর ওই ব্যাগটা দেখাতে পারলাম না। তো চলো নেক্সট ভিডিও দেখা হবে, Tata.
Chippy. Tata.
তো বন্ধুরা এই মাত্র এই পার্সেলটা এলো, এটা হচ্ছে একটা ভ্যানিটি বক্স, এখানে অনেকগুলো সেট রয়েছে।
পাঁচটা মতো রয়েছে। তো এখনই এইমাত্র এলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এইটা এই পারপাসে আমি নিয়েছি যে আমার যে জুয়েলারি আছে, দাঁড়া মামা, জুয়েলারি যেগুলো আছে, কানের, আরও হারটার, এই সমস্ত এদিক ওদিক রাখা সমস্ত, তো এর মধ্যে আমি খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবো, সেই জন্যই এটা নেয়া। তো চলো তোমাদেরকে খুলে দেখাই। তো চলো খুলে দেখি। এই বক্সগুলো ভীষণ কাজের, কোথাও বেড়াতে গেলেও এই বক্সগুলো ভীষণ লাগে। এই বক্সগুলোতে অনেক জায়গাও থাকে আর অনেক কিছু দরকারি জিনিসপত্র নেওয়া যায়। এই যে এগুলো অনেক রকম প্রাইসের মধ্যে রয়েছে। আমি এটা খুবই কম প্রাইসে পেয়ে গেছি আর প্রিন্টটাও ভীষণ সুন্দর, রোজ পিঙ্কের মধ্যে আর এরকম পুরো গোলাপ ফুলের পুরো এরকম প্রিন্টটা ভীষণ সুন্দর। চলো একটা একটা করে ওপেন করে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে সব থেকে বড়টা। দাঁড়াও মামা দাঁড়াও, এই যে এইরকম আছে। দাঁড়াও দাঁড়াও, আমি একটা একটা করে দিই, আমি তুমি তুমি নেবে নেমে নেমে দাঁড়াও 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 দাঁড়াও, তোমার জন্য ছোট্টটা, তোমার জন্য এই যে এইটা একদম ছোট্ট, এটা একদম ছোট্ট, এ নাও। তারপর হচ্ছে এই যে এই একটা, তারপর হচ্ছে এই একটা। কোয়ালিটিও বেশ ভালো, দাম হিসেবে কোয়ালিটি ভীষণই ভালো। এই একটা আর এই একটা, মোট হচ্ছে পাঁচটা বক্স রয়েছে। বেশ সুন্দর বক্সগুলো। তো তোমরা চাইলে তোমরাও তোমাদের এরকম জিনিস মানে এইরকম বক্স কিনতে পারো তোমরা, দরকারি জিনিসপত্র বা জুয়েলারি হোক, যে কোনো কিছু রাখার পক্ষে ভীষণই ভালো, বা বাইরে কোথাও ঘুরতে যাওয়ার পক্ষেও তো এই বক্সগুলো ভীষণ কাজ দেয়। আর অনেকটা স্পেসও রয়েছে, অনেক জিনিসও এখানে তোমরা ক্যারি করতে পারবে। আর একটা সুন্দর জিনিস কিনেছি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, লক্ষ্য করো, এই একটা খুব সুন্দর একটা ব্রেসলেট কিনেছি আমি। এটা পুরো স্টোনের মধ্যে, ছোট্ট ছোট্ট স্টোন দিয়ে সাজানো বেশ। এই ব্রেসলেটটা ভীষণ সুন্দর। তো এই ব্রেসলেটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। জানি বোঝা যাচ্ছে না, খুব ছোট্ট ছোট্ট স্টোন দিয়ে রয়েছে তো, তো আমি ব্যাক ক্যামেরা করে শেয়ার করে দেবো। তো এইটা হচ্ছে কোথা থেকে কিনেছি, এই এই যে দেখতে পাচ্ছ সব এরকম একটা করে আমরা এরকম ব্রেসলেট কিনেছি হচ্ছে সোনার বন্ধু মায়েরা কিনেছি, আমিও একটা কিনেছি। সব আমাদের ওই বাচ্চাদেরকে স্কুলে আমরা দিয়ে তারপর আমরা এখান ওখান একটু ঘুরি, শপিং করি, খাওয়া দাওয়া তো চলতেই থাকে, টুকটাক শপিংও হয়। তো তখনই আমি একটা ব্রেসলেট কিনেছি, অঙ্কিতার হাতে দেখছিলাম, তারপরে আমরাও সবাই একটা একটা করে কিনেছি। তো বেশ সুন্দর ব্রেসলেটটা।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ব্যাক ক্যামেরা করেও আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবো। তোমরা চাইলে এইরকম বক্স তোমাদেরও প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য কিনে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সব তালে গোলে ভিডিওটা আজকে হয়েছে, একটু ম্যানেজ করে নিয়ে আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মাম্মা টাটা করে দাও, এইখানে এসে টাটা করো, টাটা করে দাও।
টাটা। টাটা।
হ্যাঁ, ফ্লাইং কিস দিয়ে দাও। ওলে বাবা, তুমি চোনো মাতা। টাটা টাটা।
টাটা।
হুম। তো বন্ধুরা ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সোয়েটারটা ভীষণ সুন্দর হয়েছে, জানি না কালারটা কতটা বোঝা যাচ্ছে ক্যামেরাতে, ভীষণ সুন্দর হয়েছে। Thank you কাজলি কাকিমা, সুন্দর হয়েছে গিফটটা। আর এই হচ্ছে বক্সগুলো, জুয়েলারি বক্সগুলো ভীষণ সুন্দর এসেছে। তো অনলাইন থেকে নিয়েছি এটা, যে এত ভালো পাবো ভাবতে পারিনি, কারণ অফলাইনে আমি সেরকম প্রাইসগুলো দেখছিলাম, তো একটু বেশি লাগছিল, তো অনলাইনে একটু কমেই পেয়ে গেছি। আর তার সাথে এই যে এই যে ব্রেসলেটটা, ব্রেসলেটটা তো কি বলবো অনেক কম প্রাইসে পেয়েছি। তো টুকটাক এরকমই জিনিস আমাদের কেনাকাটা চলতেই থাকে বন্ধুদের মধ্যে। পুরীর ব্যাগ তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার সঙ্গে কিন্তু গজাও ছিল, তো গজাগুলো শেষ হয়ে গেছে, সেইগুলো শেয়ার করতে পারলাম না।